কখনো কখনো কোনো কোনো পরিবার ভীষণ একা, সমাজ তাদেরকে একা করেছে, সমাজের কেউ কথা বলছে না অসহায় মানুষের সাথে। তেমনি একটি পরিবার, একটু কাছে আসো, তেমনি একটি পরিবার ইয়াসমিন বনেদি পরিবারের মূলত গৃহবধূ, তার স্বামী একজন ব্যবসায়ী এবং তথাকথিত রাজনৈতিক ব্যক্তি। এখন রাজনীতিবিদরাই ভয়ানক ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে নিজ পরিবারের সাথে, নিজ সন্তানের সাথে। ইয়াসমিন, আমি যখন ঢুকছিলাম আমি মই দিয়ে উঠলাম তিনতলায়, কেন?
আমার অরিজিনাল অরিজিনাল সেটা ওরা বন্ধ করে দিয়েছে।
তোমার সিঁড়ি তো ছিল, তালা দেয়া কেন?
আমার হাজব্যান্ডকে বের করে নিয়ে গিয়ে বোনের বাড়িতে থাকে। আমার হাজব্যান্ড আজকে চার বছর ধরে আমাকে ডিভোর্সের প্রতিবাদ ইয়াটা অফারটা দিয়ে সবাই বলতেছে কি আমাকে আমার ডিভোর্স হয়ে গেছে। আমাকে আমার বাবা অনেক চেষ্টা করছে মানে ইয়া করার জন্য, আমার সংসারটা টিকে দেওয়ার জন্য। এখন ওরা ওরা সব ওরা বাড়ির সবাই প্ল্যান করছে কি ওকে ডিভোর্স দিয়ে ওকে এখান থেকে বের করে দিতে হবে আমার ইয়ার থেকে। এখন আমাকে খরচও দিচ্ছে না, আসতেছেও না, দিচ্ছেও না, মানে আমাকে সব সব জায়গার থেকে মানে গৃহবন্ধী।
মানে সবাই, সমাজের সবাই বলছে তোমার ডিভোর্স হয়ে গেছে, কিন্তু পিবিআই একটি রিপোর্ট, কেন পিবিআই রিপোর্ট তোমার আনতে হলো?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে। পিবিআই রিপোর্টে আমাকে প্রমাণ করতে হয়েছে যে পিবিআই ছয় মাস তদন্ত করে পিবিআই আমাকে এই রিপোর্টটা দিয়েছে। পিবিআই আমাকে পুলিশে আমাকে যখন আমি এত দুয়ারে দুয়ারে ঘুরছি বিচারের জন্য, এত জায়গায় ঘুরছি, থানায় কোর্টে সব জায়গায়, আমাকে কেউ বিচার দেয় নাই।
হ্যাঁ,
পিবিএ আমাকে রিপোর্টটা দেওয়ার পরও, এটা দেওয়ার পরও বলতেছে কি তোমার ডিভোর্স হয়ে গেছে। পিবিআই আমার বাড়ির মানুষেরা, হ্যাঁ, বিচারকরা বলতেছে তোমার ডিভোর্স হয়ে গেছে, তোমার এখানে থাকবে না।
কারা বলছে? বাড়ির মানুষরা এবং বিচারকরা কি বলছে?
আমি কমিশনের কাছে দুইবার, তিনবার, চারবার, পুলিশ পুলিশের কাছে, কমিশনের কাছে, পিবিআর পিবিআর ওখানে অফিসাররা পর্যন্ত ওর ভাইদেরকে ডাকছে, ওরা কেউ হাজির হয় নাই। শুধু
আসলে তোমার স্বামীর উদ্দেশ্য কি? এই যে ওর নাম কি, ওর নাম কি বলছিলে?
আমার স্বামীর আমার স্বামীর উদ্দেশ্য আমি বাইরে থাকি, আমি আমার বাবার বাড়িতে থাকি, বাচ্চাগুলোকে নিয়ে শুদ্ধা আমার বাবার বাড়িতে চলে যায়।
হুম,
আমার এলাকার সর্দারও বলতেছে কি, আমার কমিশনার বলতেছে, সব জায়গায় বলতেছে কি তুমি বাচ্চাদেরকে নিয়ে চলে যাও, শুধু বাচ্চাদেরকে নিয়ে চলে যাও। আমার বাচ্চাদের দায়িত্ব কে নিবে?
বাচ্চা তো এখনো ছোট না, ওদেরকে তুমি কোথায় নিয়ে যাবা?
বাচ্চারা এখন কোথায় নিয়ে যাব?
গত চার বছর ধরে কি তোমাদের ভরণ পোষণ দেয়নি?
লেখা না, লেখাপড়া না, আমি এখান থেকে বেরিয়ে গেলে ওদের পড়ালেখা দিবে, ওদের ভরণ পোষণ দিবে।
এই শর্ত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যেটি বলছিলে যে তোমাকে বেঁধে পিটানো হয়েছিল, কারা পিটিয়েছিল?
আমার চাচা।
চাচারা। কিভাবে সেটি?
আমি ও আমার ছোট ভাই এখানে বাইরে খেলতেছিল, ওর সাথে বাড়ির ছেলেরা ওর সাথে এ মারামারি নেই কি লাগছিল, আমি গেছিলাম।
হুম হুম,
আমি যাইরে বলছি যে ভাইয়া কি জন্য মারামারি করতেছে, ওর আব্বা তারা চলে আসছে। বলছি যে ওদেরকে বলছিলাম, বলতেছি যে ভাই আঙ্কেল ওরা ছোট বাচ্চা মারামারি করবে করক না, ওরা তো নিজে নিজে ওরা মারামারি করবো, এখন ছোট, ওরা আমাদের মধ্যে আমার ওরা আমাদের মতো বড় হইলে তখন তো একটু বোঝা যাইতো তো ওদের একটু ইয়ে আছে।
ওইটার ইস্যু ধরে
ওরা
সেই ইস্যু ধরেই
তোমাকে
আমাকে মারা মারা শুরু করে দিছে।
কিভাবে, মানে কিভাবে বাঁধলো ওরা?
আমার হাত দুটোটা গাছের পিছনে দিয়ে মাতুল দিয়ে প্রথম পিঠে আঘাত দিছে, তারপর হাঁটুর মধ্যে দিছিল, হাঁটুর মধ্যে দিয়ে তারপর বাঁধিয়ে রাখছিল।
হুম, তোমাকে কিভাবে, তুমি যেটা বলছিলা যে তোমার চাচারা তোমাকেও পিটায়, কিরকম?
আমাকে, আমি কারোর সাথে কথা বললে আমাকে ফিটে, ওই তাদেরকে যাই টেট দেয়, আর আমাকে ফিরি এখান দিয়ে হাতটা ছিঁড়ি ফেলছে লাড়ি দিয়ে, আমার আমার বাবার সামনে।
তোমার বাবা না, আমার ওর বাবা।
আমার বাবা কিছু বলে না ওদেরকে।
কিচ্ছু বলে না। এখন তোমার বাবা তোমাদের খবর রাখে না, এখানে আসে না, এখানে আসে না।
না না
আচ্ছা ইয়াসমিন, তুমি যেটি বলছিলা যে তোমাদের এখানে প্রায় সময় ডাকাত আসে অথবা সন্ত্রাসীরা ঘুরপাক,
হ্যাঁ, আমার ঘর একবার চুরি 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 হয়েছিল।
হ্যাঁ
তারপরে ওরা চাচ্ছে যে কি মানে চোর দিয়ে ডাকাত দিয়ে, আমার নন্নসে নিজে বলতেছে যে তোর মাকে যখন চোর দিয়ে বের করতে পারি নাই, এই এখন তোর মাকে আমি এসে ইয়া করে মানে চুলের ধরে বের করে রাখবো। আমাকে সবসময় মানুষ দিয়ে চেক ইয়ার মধ্যে রাখে, আমার আশেপাশে মানুষ ঘুরে মানে আমাকে মেরে ফেলার জন্য। আমার জীবন এখন সংকটপূর্ণ, সংকটপূর্ণ।
সংকটপূর্ণ। যে তুমি বলছিলা যে দুইশো মানুষ, দুইশো মানুষ কি তোমাদের বাড়ি একদিন ঘেরাও করছিল,
জি,
হুম।
কিরকম সেটা?
সেটা আমার সাথে একটা আমার একটা বন্ধু ছিল, আমার আমার ও থাকে যে হাটহাজারী, ও ওরা এখানে ভাড়া ঘর থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আমার সাথে হাঁটতো, আমি বাড়ি ওর সাথে মিশতাম, ওর সাথে আমি মিশতাম, ও আমার সাথে মিশতো। আমার সাথে মিশার পর ওরা একদিন হাটহাজারী গেছে, এখানে ঘর ঘর ছাড়ে গেছে গা।
হ্যাঁ
আমার আব্বা কি করছে, ওরা নিয়ে আসছে। ও বলে বিদেশ যাবে গা, ওরা বলে কম্পিউটার শিখাবে, আমারও শিখতে বলছে।
এনে কি করলো তুমি বলো, ওর বন্ধুকে এনে কি করলো?
ওর বন্ধুকে আমি বাসায় না রাখার জন্য না রাখার জন্য আমি ওর সাথে কথা কাটাকাটি হয়েছে, আমি বাড়িতে চলে গেছি।
হ্যাঁ
ও আমার কথা না শুনে ও এটা ওকে ওই ছেলেটাকে মানে একটা ইস্যু তৈরি করার জন্য ওই ছেলেটাকে বাসায় রেখে দিছে।
হুম,
এখন বাসায় রেখে দেওয়ার পরে ও ওখানে ভিতরে ভিতরে কাজ চালাচ্ছে দেখি আমাকে মানে বাদ দেওয়ার জন্য, মানে ওই ছেলের সাথে আমার সাথে, হ্যাঁ হ্যাঁ আমি পাগল, আমি পাগল, এই ছেলে দিয়ে একদিকে দেওয়া দেওয়া হয়েছে, তারপরে পুরো এলাকাতে রটাইছে যে কি আমি পাগল, মানে বিভিন্নভাবে অপবাদ দেওয়ার চেষ্টা খারাপ।
মানে অপবাদ দিয়ে সামাজিক ভাবে তোমাকে হেনস্থা এবং এবং তোমার চরিত্র খারাপ, এভাবে সমাজে প্রমাণ করবার বারবার চেষ্টা করেছে চেষ্টা করেছে ডিভোর্স হয়ে যাওয়ার বিষয়টি, অথচ পিবিআই বলেছে ডিভোর্স হয়নি।
হ্যাঁ হ্যাঁ সমাজের ওইটা করে, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ডিভোর্স হয়ে যাওয়ার পথে, হ্যাঁ
তোমার ছেলের তখন বয়স, গত চার বছর আগের ঘটনা, যেটি তোমাকে অপবাদ দিয়ে দুইশো মানুষ দিয়ে ঘেরাও করেছিল, সেটি কি চার বছর আগের ঘটনা?
হ্যাঁ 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 হ্যাঁ
সেদিন কি তোমার ভাইদেরকেও পিটিয়েছে এখানে?
হ্যাঁ আমার ভাইদেরকে পিটিয়েছে, হ্যাঁ বের করবে, হ্যাঁ হ্যাঁ।
পিটিয়েছে মানে বের করবার চেষ্টা করেছিল। আচ্ছা, এখন তুমি কোন ধরনের বিচার চাচ্ছ?
আমি
বিচারকরা কি বলছে বর্তমানে?
বিচারকের কাছে আমি অনেক জায়গায় ইয়ে করছি, বিচার নিয়ে নিয়ে অনেক জায়গায় করছি। আমার বাবা আমার ভাইরা অনেক জায়গায় গেছে, শুধু আমার দুটা বাচ্চার দিকে থাকাই আমার সংসারটা কি হবে আমার বাচ্চাদের জন্য। এখন ওরা বলতেছে যে কি তোমার ডিভোর্স হয়ে গেছে, এখানে কিছু করার নাই। আমি মান না, আমার ডিভোর্স হয়নি, এটা আমার হাজবেন্ডের ছবি।
অথচ তোমার ডিভোর্স হয়নি। এটা কার ছবি আসলে? সেই সেই এইসব ঘটনার নায়ক, সেই করাচ্ছে।
সে হ্যাঁ এইসব করে সে করাচ্ছে।
পুরো সমাজ ব্যবস্থা এখানে যারা আছে, ওর ভাইরা সবাই অত্যাচার করছে।
হ্যাঁ, ও সব সময় সবাই অত্যাচার করতে।
তোমরা কারোর সাথে খেলতে পারছো না এখন।
না,
হ্যাঁ, কেমন ওরা কি বলে
ওদের ওদেরকে যাই যেতে দেয় আমাকে না যেতে, আর ওদেরকে মারতে মানা করে দেয়, ওদেরকে শিখিয়ে দিতে আমি অন্য এলাকায় যদি যাই খেলতে ওদেরকে যাই শিখিয়ে দিতে ওই ছেলেগুলোকে আমাকে মারবার জন্য
মারবার জন্য, এবং তারাও তোমাকে পিটায়।
পিটা আমাকে প্রতিদিন।
মূলত ইয়াসমিন মূলত সমাজের সম্ভ্রান্ত পরিবারের একটি নির্যাতিত নারী, তার দুই সন্তান, সমাজ যাকে বলছে ডিভোর্স হয়ে গেছে, সন্তান নিয়ে যেন পালায়। আমি ইয়াসমিনের সেই স্বামীর বাড়িতে আসলাম যেখানে স্বামী নেই দীর্ঘ চার বছর। দীর্ঘ চার বছর সেই ব্যবসায়ী, জনৈক ব্যবসায়ী, ওর নামটা কি জানি, মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল দীর্ঘ চার বছর বিভিন্ন জায়গায় বসবাস করছে, তার স্ত্রীকে চারিত্রিক বিভিন্ন অবমাননা দিয়ে ছোট করছে, পাগল বলে সাব্যস্ত করছে এবং তাকে দুই সন্তান নিয়ে রাস্তায় বের করবার অপপ্রয়াস চলছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা তারা কোর্টের পর্যন্ত শরণাপন্ন হয়েছে যেখানে ডিভোর্স কার্যকর হয়নি। যদি তোমাকে ডিভোর্স দেওয়া হয় তুমি কিভাবে মানবা? ধরো সত্যি সত্যি ডিভোর্সটা কার্যকর হলো, তোমার কিভাবে কার্যকর করার জন্য তোমার অনুরোধ?
আমার অনুরোধ, আমার বাচ্চাগুলোকে দায়িত্ব নিতে হবে। আমার বাচ্চাগুলো কোথায়, আমি বাচ্চাগুলো কোথায় যাবে? আমি আমি না সরে যাবো, আমার বাচ্চাগুলোর, এগুলোকে ছোট বাচ্চা, এগুলোকে নিয়ে চলে যাওয়া যাবে? আমি কোথায় যাবো? আমি আজকে চার বছর ধরে এগুলো বাচ্চাদের কথা বললে এই সমাজের এত বড় বড় মানুষ কেউ কিছু বলে না, আরো বলে সমাজের মানুষেরা বলে যে আমি পাগল, আমি এরকম, আমি এরকম, কিন্তু বাচ্চাদের দায়িত্ব নেওয়ার সময় কেউ নেই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাচ্ছি, উনি আমাকে কি করবেন,
পড়ালেখা যেন করায় বাচ্চাদের,
বাচ্চাদেরকে যেন পড়ালেখা করে
এরা পড়ছে না এখন,
না। বাচ্চারা আমি বেড়ে গেলে পড়াবে, বাচ্চাদেরকে বলতেছে তুমি মাপে না, খাবার খাবার দিলে ইচ্ছা খুশি হলে দেয়, মনে চাইলে দেয়, নাহলে নাই, ওর ইচ্ছায়।
এবং কোনো কোনো খাওয়ার খরচও তোমাকে দিচ্ছে না। এই যে এই যে তোমার মই দিয়েই উঠছো তোমরা।
হ্যাঁ, মই দিয়ে উঠছি, এগুলো সবাই দেখতেছে না, বাড়ি সবাই এ করছে। আমার মূল সিঁড়ি তালা তালা লাগানো, চারজন হাঁটতে পারবে, আমি হাঁটতে পারবো না।
ভয়ানক ভয়ানক একটি রিস্কের ভিতর একটি পরিবার যারা মই দিয়ে তিনতলার একটি বাড়িতে উঠছে, যেটি আমি আসলে এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। আমি আসলে এই ধরনের নির্যাতিত পরিবার মুহুরীপাড়া, ব্যাপারী পাড়ার মধ্যেই আগ্রাবাদ, আমি এই নির্যাতিতা ইয়াসমিনের পক্ষে, তার দূষণ, তুমি তো পড়ালেখা বন্ধ এখন, আমি চাই এই দুই সন্তান পড়ালেখা করুক।
জি বন্ধু।
গত চার বছর যারা পড়ালেখার আলো দেখতে পায়নি, যারা খাদ্য খরচ পাচ্ছে না, যারা বিভিন্ন চোর ডাকাতের ভয়ে থাকে, যাদের ঘর, ঘরের পিছনের দরজাটা ভাঙা দেখেছি, এটা কবে ভাঙলো?
হুম, হ্যাঁ, ভেঙে ফেলছে। এটা আমি আমি যখন এই দুই একদিন আগে বাড়িতে গেছিলাম, এখন সামনে দিয়ে ঢুকছে, এখন আবার পিছন দিয়ে ঢোকার জন্য ওই ব্যবস্থা করতেছে। আমি ছিলাম না, আমি আতঙ্ক থাকার জন্য আমার এখন পিছন দিয়ে ঢোকাচ্ছে।
এবং প্রায় সময় ইয়াসমিনের চারিত্রিকভাবে স্খলন ঘটানোর জন্য এখানে শত শত মানুষ হাজির করানো হয়। আমরা বিচার চাই, আমরা ইয়াসমিনের পক্ষে আছি। ইয়াসমিনের ডিভোর্সের ব্যাপারও তার যা কিছু ক্ষতিপূরণ সবকিছু আমরা আদায় করব বলেই ইয়াসমিনের পাশে দাঁড়িয়েছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।